খুব দ্রুতই এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করব। 2019 সালে ডাকসু নির্বাচনকে নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কথা হচ্ছে। সুতরাং 2025 সালে ডাকসু নির্বাচন সবেমাত্র সংগঠিত হয়েছে। যদি কিন্তু ছাড়া সেখানেও যদি কোনো প্রকারের যে অভিযোগগুলো এসেছে, সেগুলোর যদি প্রপার জবাব বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন দিতে না পারে, তাহলে এই 2025 সালের ডাকসু নির্বাচনকে নিয়েও পুনরায় বিবেচনা করার সুযোগ অবশ্যই আছে এবং সেটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। সুতরাং পরাজিত বলতে কোনো ওয়ার্ড আমাদের কাছে নেই, কারণ সবকিছু চুকিয়ে যায়নি, অনেক কিছুই বাকি আছে। আর আমাদের জীবনে আলটিমেটলি জয় পরাজয় বলতে কোনো ডেস্টিনেশন নেই, আমরা পরিস্থিতি মোকাবেলা করার জন্য বড় হয়েছি। এবার অনুতাপ হবে কিনা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, দেখেন, আমরা যে অসম লড়াই করেছি, আমাদের সে অসম লড়াই কিন্তু আমাদের পারিবারিক সদস্যদের বৃন্দ, আমাদের যে পারিবারিক সদস্যরা, তারাও কিন্তু একটা সময় বিরক্ত হয়েছে। তো সুতরাং হচ্ছে যে আমাদের কাজের মধ্য দিয়ে কে উপভোগ করবে, কে বিরক্ত হবে, সেটার দিক কোনো মানুষের মানে আলটিমেটলি হচ্ছে যে খুব সাময়িক আনন্দের, মানুষ আনন্দ পাবে কিংবা আমাকে প্রশংসা করবে, এই চিন্তা করে আমরা কাজ করি না। আমরা চিন্তা করি পরিস্থিতি আমাদের কাছ থেকে কি চায়, সেটা নির্ভর করে আমরা সামনে এগিয়ে যাই। সুতরাং এতকাল পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে ভালো কাজ প্রতিষ্ঠিত করার কিংবা শিক্ষাঙ্গনকে প্রপারলি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করার পরিবেশ ছিল না। সেটা পরিবেশ ফিরিয়ে আনবার জন্য হাসিনার পতন প্রয়োজন ছিল। আমরা দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে সম্মিলিতভাবে এ রাষ্ট্র থেকে উৎখাত করতে পেরেছি। এই দীর্ঘ সময় ধরে দেখেন আমরা রাজপথে ছিলাম। 5 আগস্ট পূর্ববর্তী সময়ে সে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা মিশতে পারিনি ফ্যাসিস্ট হাসিনার কারণে, এবং 5 আগস্ট পরবর্তী সময়ে একটা অদৃশ্য শক্তি রাজনীতির বিরুদ্ধে রাজনীতি করে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে দূরে রাখার অপচেষ্টা চালিয়েছিল, সেটার জন্য পারেনি। কিন্তু এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন যে সাধারণ শিক্ষার্থীদের বেশে সবগুলো ক্যাম্পাসে কারা আধিপত্য বিস্তার করেছে। সুতরাং সবকিছু কাটিয়ে উঠেছি আমরা। আমরা সামনে আমাদের যে ইশতেহার প্রদান করেছি, 10 দফার যে ইশতেহার প্রদান করেছি, সেটা নিয়ে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। হাসিনার পতনের প্রয়োজন ছিল, সেখানে আমাদের প্রকাশ্য ভূমিকা ছিল দীর্ঘ সময় ধরে। সামনে শিক্ষাঙ্গন, প্রপার শিক্ষাঙ্গন গড়ে তোলবার জন্য আমরা 10 দফা ইশতেহার দিয়েছি। জয় পরাজয় কোনো ফ্যাক্টর নয়, সেই 10 দফা বাস্তবায়ন করবার জন্য আমাদের কাজ চলমান থাকবে। সাধারণ শিক্ষার্থীদের পাশে আমাদের অবস্থান দৃঢ় থাকবে এবং যারা উপস্থিত এখানে আছেন, আপনাদের সকলের প্রতি আমি অত্যন্ত হচ্ছে যে করজোড়ে নিবেদন করে যাই যে আমাদের সামনের পথ চলা সত্যিকার অর্থেই অনেক ডিফিকাল্ট। আমরা আগে লড়েছি একটি প্রকাশ্য ফ্যাসিস্টের বিরুদ্ধে, এখন আমাদের লড়াই হচ্ছে একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে, যে অদৃশ্য শক্তি বারবার সবাইকে বিভ্রান্ত করছে, আমাদেরকে নিয়ে নানান ধরনের ন্যারেটিভ সাজাচ্ছে। সবকিছু মিলিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ রেখে যাই, আপনারা যেমনভাবে এই যাবৎকালে এই রাষ্ট্রের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা, এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রক্ত এবং সাহসের উপরে টিকে ছিল, ঠিক একইভাবে পরিস্থিতির পরিবর্তন হয়েছে, ন্যারেটিভ তৈরি করতে হবে। একইভাবে যেমন আপনারা মাঠে ছিলেন, একইভাবে অনলাইনেও আপনাদের কণ্ঠস্বর জারি রাখতে হবে। সে আশাবাদ ব্যক্ত রেখে সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্যের ভুল ত্রুটির ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আবিদ, তোমার সুন্দর বিশ্লেষণ ধর্মী মতামত দেওয়ার জন্য। আমরা এবারে চলে যাচ্ছি আমাদের গণঅভ্যুত্থানের আরেকজন নায়ক জনাব হাসনাত আবদুল্লাহ আপনার কাছে। হাসনাত আবদুল্লাহকে আমি কিন্তু ব্যক্তিগতভাবে পছন্দ করি, তিনি খুব সাহসী এবং তিনি খুব ডিউটিফুল। আজকে সকালে এক প্রোগ্রামে আসতে দেরি হবে, সেজন্য তার ক্লাস ছিল, কোচিংয়ে ক্লাস ছিল, আমাকে সে বলে গিয়েছে আমার একটু দেরি হবে। তো আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এই ডিউটিগুলো আমরা আশা করি। তো হাসনাত আবদুল্লাহ, আপনার কাছে আমার যে প্রশ্ন, যে আপনি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল বাংলাদেশে, আপনি অত্যন্ত সাহসী মেধাবী একজন নেতা। এ তরুণদের নেতৃত্ব নিয়ে দেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষার জায়গা ছিলেন আপনারা। কিন্তু সেখান থেকে দেখা গিয়েছে আপনাদের প্রতি ধীরে ধীরে মানুষের মধ্যে